হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে দুপুরে আমি রান্না করছিলাম ছোট্ট একটা পাখি। আমি আর ইলমা হচ্ছে ওর নানু বাড়ি গেছিলাম, ওর ভাইয়ের আগে দিয়ে স্কুলে, তখন ও হচ্ছে ছিল ওখানে। আসার সময় ওর নানা পাখি নিয়ে এসেছে, সেখান থেকে একটা হচ্ছে ইলমাকে দিয়ে দিয়েছিল। যেহেতু আমরা বাড়িতে চলে আসবো, তো বলছিল যে তুমি বাড়ি নিয়ে তাকে রান্না করে দিও। তো মা জবাই টবাই দিয়ে দিয়ে দিয়েছিল, কারণ আমি তো একা পারবো না, আমি একা মানুষ, মেয়ে মানুষ ঘরে থাকি, যার কারণে মা এই কায়দা করে দিয়েছে। পরে আমি তাড়াতাড়ি আসবো জন্য বাড়ি নিয়ে এসেছে, এসে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, কারণ এ আমি তো আর দুপুর হয়ে গেছিলো, যার কারণে আর সময় করিনি, তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। শুধু ভাত আর হচ্ছে পাখির গোশই ছিল। তো আমাদের এখানে কিন্তু এই সিজনে অনেক পাখি পাওয়া যায়, কিন্তু আমরা তো সবসময় ওই বাড়িতে যাই না, যার কারণে বেশি আনা হয় না। যখন যাই তো তখন কিনে নিয়ে এসে খাইয়ে ওখানে বসে আমরা রান্না করে খাই, আর না হয় নিয়ে আসি। তো হচ্ছে এই যে দেখো পাখিটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল, ছোট হলেও কি হয়েছে, পাখির গোশ কিন্তু খেতে অসম্ভব সুন্দর। আর তো আমি হচ্ছে আগে কখনো পাখির গোশ খেতাম না, কিন্তু এই দুই বছর হয়েছে আমি পাখির গোশ খাই, কারণ আমার আগে আমার কেন যেন ভালো লাগতো না। কবুতরের বাচ্চাও আমার ওরকম খেতে বেশি ভালো লাগে না, কিন্তু আগেও খাইনি, এখনও ভালো লাগে না। কিন্তু পাখি আগে খেতাম না, কিন্তু একবার খাওয়ার পরে এখন এখন একটু ভালো লাগে, যার কারণে এখন খাই। তো তারপরে হচ্ছে দেখো আমার রান্নাটা প্রায় শেষ। আমি হচ্ছে এখানে সব রকমের মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ আমি আলাদা আলাদা করে বাটতে জানি সময় ছিল না আমার কাছে, যার কারণে আমি এক আলাদা করিনি, একসাথে ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে কষাইয়ে ঝোলের টোল দিয়ে দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমার মেয়েরা হচ্ছে আমি খাওয়াতে বসে গেছিলাম, তো সে হচ্ছে একটু খাচ্ছে, তো সরে সরে যাচ্ছে, সে খাবে না, একটু অল্প একটু খাওয়ার পরে আর খাবে না, যার কারণে আমি ওখানে বসে তাকে সাদাসাদি করতেছিলাম যে আর একটু না আর একটু নাও, কিন্তু সে নেবেই না। তো এই দেখো সন্ধ্যার সময় তার আব্বু হচ্ছে খাবার নিয়ে এসেছে তার জন্য। তাদের জন্য প্রতিদিনই তাকে রেগুলার একটা অভ্যাস হয়ে গেছে। সন্ধ্যা হলে আমাদের এখানে আর রাস্তায় আসার পথে বেকারি আছে, তো ওখান থেকে বেকারির যে ফ্রেশ ফ্রেশ খাবারগুলো রাত্রেই বের করে ওই ওখান থেকে নিয়ে এসে, এখানে ছিল রোল, বিস্কিট, কেক, আবার আছে ড্যানিশ, দুই তিন ধরনের খাবার ছিল যেগুলো নিয়ে আসে ওদের জন্য। ওরা দুই ভাই বোনই এইগুলো খায়, কারণ দোকানের খাবারও খায়, কিন্তু তার পাশাপাশি ওরা তো বেশি ভাত টাত খায় না, হাবিজাবি খায়, যার কারণে আসার সময় দোকান থেকে এইগুলো নিয়ে আসছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী নিয়ে এসে। এখানে এই গোল গোল ছোটো বিস্কুটগুলো অনেক মজা, অনেক সফট আর নরম থাকে, তো যার কারণে ওই বিস্কুটগুলো আমরা নিয়ে নিই সবসময়ই। তো এরপরে হচ্ছে ওর আব্বু বাজার নিয়ে এসেছিলো, এখানে সবজি ছিল দুই দিন পদের, কাঁচামরিচ পেঁয়াজ ছিল। তো আমার আবার সকালবেলায় আমার ছেলের কালকে রেজাল্ট দিছে, যার কারণে আমার ভোরে ভোরে যাওয়া লাগবে, তাই সব কিছু একবারে গুছাই ফ্রিজার রাখিনি, এটার ভিতরে রাখিয়ে দিয়েছিলাম, দিয়ে তো চলে গেছে। এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।